বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, কোন গাছের পাতা খেলে চুল পড়া বন্ধ হয়? অপশান আম, জাম, কামরাঙা, পেয়ারা। সঠিক উত্তর পেয়ারা। কোন মাছ খেলে হার্ট ভালো থাকে? অপশান রুই, ইলিশ, ল্যাঠা, বোয়াল। সঠিক উত্তরটি ইলিশ। গর্ভবতী অবস্থায় কোন ফল খেলে বাচ্চার ক্ষতি হয়? অপশান আম, আপেল, কলা, আনারস। সঠিক উত্তর আনারস। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে? অপশান নারকেল, পেয়ারা, লেবু, গাজর। সঠিক উত্তর লেবু। কোন সবজি খেলে অকালে চুল পাকা বন্ধ হয়? অপশান পটল, পেঁপে, টমেটো, আলু। সঠিক উত্তর টমেটো। কোন সবজি খেলে মানসিক চাপ কমে? অপশান গাজর, মূলা, পটল, বিট। সঠিক উত্তর গাজর। কোন ভিটামিনের অভাবে অসময়ে চুল পাকে? Vitamin A, vitamin B6, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন B6। কোন ফল বেশি খেলে কিডনি নষ্ট হয়? অপশান আমড়া, করমচা, কামরাঙা, আমলকি। সঠিক উত্তর কামরাঙা।